নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব দই ভেন্ডি recipe. এটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয় আর আপনারা কিন্তু recipe টা অবশ্যই ট্রাই করবেন। তার জন্য সবার প্রথমে এখানে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে দু চামচ মতন সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। বা তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ভেন্ডিটা অ্যাড করে দিলাম। এখানে মোট দেড়শো গ্রাম মতন ভেন্ডি আছে, আপনারা কিন্তু এটাকে কম বেশি করে নিতে পারেন। আর যেগুলো একটু বড় পরিমাণে ছিল সেগুলো কিন্তু আমি দু টুকরো করে নিয়েছি, আর ছোটোগুলোকে আমি এক টুকরো রেখেছি। তো এগুলোকে আমি নাড়াচাড়া করে নেব আর ভেন্ডিটাকে কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। স্বাদ মতন একটুখানি নুন দিয়ে দিলাম, আমি এখানে হাফ চামচ মতন দিয়েছি, আপনারা এটাকে কম বেশি করে নিতে পারেন। এবার নুনটা দিয়ে কিন্তু এভাবে হালকা একটু নাড়াচাড়া করব, খুব বেশি চেপে চেপে কিন্তু নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু ভেন্ডিটা ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য কিন্তু হালকা এভাবে নাড়াচাড়া করব খুন্তি দিয়ে। তারপর ভেন্ডিটা ভাজা হয়ে গেলে কিন্তু ভেন্ডিটাকে আমি তুলে নিয়েছি। তারপর আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, তো সেই পেঁয়াজটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে কিন্তু পেঁয়াজটাকে খুব ভালো মতন করে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ না একটু গোল্ডেন ব্রাউন বা বাদামি কালার হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু পেঁয়াজটাকে ভাজতে হবে, যাতে পেঁয়াজের একদম কাঁচা ভাবটা চলে যায়। তারপর কিন্তু এর মধ্যে আমি একটা মশলার পেস্ট ব্যবহার করছি। এর মধ্যে চার চামচ মতন টক দই আছে, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আছে, হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো আছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি সামান্য একটু পরিমাণে নুন। দিয়ে কিন্তু খুব ভালো মতন এটাকে ফেটিয়ে নিতে হবে। তারপর সেই মশলাটাই আমি পেঁয়াজের মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার সামান্য একটু পরিমাণে জল দিয়ে দিয়েছি। তো জলটা দিয়ে মশলাটাকে খুব ভালো মতন করে কিন্তু কষিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে খুব ভালো মতন করেই কষাতে হবে, নাহলে কিন্তু টক দইটা একটু ছানা ছানা কেটে যাওয়ার চান্স থাকে। তাই জন্য কিন্তু অবশ্যই করে এইভাবেই রান্না করবেন। তারপর আমি দিয়ে দিলাম স্বাদ মতন চিনি, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন নুন। তারপর এখানে ভেজে রাখা ভেন্ডিটা অ্যাড করে দিলাম। এবার ভেন্ডিটা দিয়ে হালকা কিন্তু এভাবে একটু নাড়াচাড়া করে নেব, যাতে গ্রেভির মধ্যে সমস্ত ভেন্ডিটা খুব ভালোভাবে মিশে যায় এবং ভেন্ডির ভেতর অবধি মশলাটা খুব ভালো মতন করে ঢুকে যায়। আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল। তারপর এর মধ্যে আমি হাফ কাপ মতন জল অ্যাড করে দিলাম। এবার জলটা দিয়ে কিন্তু আবারও এটাকে খুব ভালো মতন করে মিশিয়ে নেব, যাতে ভেন্ডির সাথে জলটা খুব ভালো মতনভাবে মিশে যায় এবং মশলাটাও যাতে খুব ভালো মতন ভেন্ডির সাথে মিশে যায়। এবার এটাকে আমি মিশিয়ে দিয়ে প্রায় রেখে দেবো দু মিনিট মতন ফোটানোর জন্যে। দু মিনিট মতন হয়ে গেছে, দেখুন উপর দিয়ে কিন্তু আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। দেখতে ঠিক এরকম হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। recipe ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু করবেন।